আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি Dr Billal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো পাতলা বীর্য। প্রায় শতকরা নব্বই পার্সেন্ট পুরুষের এখন পাতলা বীর্য হয়ে গেছে, যার কারণে সহবাসের সময় পায় না। এই পাতলা বীর্য কিভাবে ঘন করবে সে বিষয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। পাতলা বীর্য হওয়ার অনেকগুলি কারণ আছে, অনেকগুলি কারণ। এক নম্বর কারণ হলো মাস্টারবেশন করা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাস্টারবেশন করা। দ্বিতীয়ত হলো অতিরিক্ত টেনশন, তৃতীয় হলো আরাম, অতিরিক্ত আরাম। এই যে গরমের দিন, যত গরম আপনি গ্রহণ করতে পারেন তত বীর্য গাঢ় হতে থাকে। কিন্তু আমরা কি করি, এই গরমকে আমরা সহ্য না করে আমরা এসির ভিতরে চলে যাই, এতে আমাদের পাতলা বীর্য হয়ে যাবে। যদি আঘাত থাকে আপনার পুরুষাঙ্গে, কখনো যদি আঘাত পেয়ে থাকে, আঘাতের কারণে অনেক সময় আপনার এই সমস্যাটা হতে পারে। কিডনির যদি কোনো সমস্যা থাকে তাতেও আপনার দেখা যায় যে বীর্য পাতলা হয়ে যেতে পারে। এছাড়া অনেক সময় অতিরিক্ত টেনশন, অতিরিক্ত খেলা, অতিরিক্ত ব্যায়াম করার কারণে বীর্য পাতলা হয়ে যেতে পারে। এটা হবে তাৎক্ষণিক, কিন্তু মাস্টারবেশনটা হলো যে এটা একটা মানুষের স্থায়ী করে দিতে পারে। তাহলে বিরত থাকা দরকার, বিরত থেকে এটাকে ভালো করার জন্য কিছু উপাদানও আমাদের গ্রহণ করা দরকার। সেই উপাদানগুলি আমি আপনাদের সামনে আজকে পেশ করছি। নাম্বার ওয়ান, তেঁতুলের বিচি। তেঁতুলের বিচি আমাদের শরীরের জন্য খুব উপকার বয়ে আনে। বাত ব্যথা থেকে শুরু করে নেফ্রনের সমস্যা থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে এটা কি করে উপকার করে আনে। তাহলে এটা কিভাবে সেবন করবেন? এটা প্রতিদিন সকালে এক থেকে দু চামচ পরিমাণ নিয়ে, চা চামচের এই চা চামচের এক চামচ বা দুই চামচ পরিমাণ নিয়ে কি করবেন, এটাকে গরম কুসুম কুসুম গরম পানি সাথে একটু একটু আপনাকে চিনি দিতে হবে। চিনি দিয়ে লাল চিনি গ্রহণ করবেন। এতে আপনার দেখবে যে কিছুদিন সেবন করার পরে আপনার বীর্য গাঢ় হয়ে গেছে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে আমার আমরা পান খাই না, পানের মতন আরেকটা পাতা আছে, আপনি কি জানেন সে পাতাটা কি? সে পাতাটা হলো বর্তমানে এখন আমাদের পায়ের তলা আছে, কিন্তু ঢাকা শহরে অনেক বাড়ির আঙ্গিনায় বা যেখানে আপনার দেখা যাচ্ছে যে এই দুব্বা ঘাস আছে বা একটু গাছ গাছালি আছে, সেখানে এটা জন্মে। এটার নাম হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা কয়েকভাবে খেতে পারেন। এক নাম্বার হলো যে আপনি এটাকে পানির মতন চিবিয়ে খেতে পারেন। আরেকটা হলো যে এটাকে ছেঁচে রস করে রস বের করে তারপরে এটাকে দুধ দিয়ে আপনি সেবন করতে পারেন। এতে আপনার যত প্রকার আপনার যৌবনের সমস্যা আছে এটা দূর হয়ে যাবে, সাথে বীর্য এত গাঢ় হবে তাৎক্ষণিক, অর্থাৎ দুই ঘন্টার ভিতরে আপনার বীর্য গাঢ় হয়ে যাবে। এটা তাৎক্ষণিক দুই ঘন্টার ভিতরে বীর্য গাঢ় হয়ে যায়। এই দুইটা উপাদান দিলাম। তারপরে হলো যে আলু বোখারা আছে, আলু বোখারা খেতে পারেন।